তৃণমূল বিজেপি সংঘর্ষে উত্তপ্ত খানাকুল। পুলিশকে লক্ষ্য করে চলে ইট বৃষ্টি। ঘটনায় জখম দুই পুলিশ কর্মী। তৃণমূল বিজেপি সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল হুগলির খানাকুল। পরিস্থিতি সামাল দিতে গিয়ে আহত হন দুই পুলিশ কর্মী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী। ঘটনার প্রতিবাদে সোমবার বারো ঘন্টার বন্ধের ডাক দিয়েছে বিজেপি। তৃণমূলের মিছিলে ইট ছোড়ার অভিযোগ ওঠে বিজেপি সমর্থকদের বিরুদ্ধে। পাল্টা তৃণমূলের বিরুদ্ধে বিজেপির দলীয় কার্যালয় ভাঙচুরের অভিযোগ উঠেছে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, খানাকুলের পলাশপাই থেকে নতিবপুর পর্যন্ত বাইক মিছিল করে তৃণমূল। অভিযোগ, মিছিল যখন বিজেপির দলীয় কার্যালয়ের সামনে যাচ্ছিল সেই সময় তৃণমূলের মিছিলে ইট ছোড়া হয়। ঘটনার জেরে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। ঘটনার প্রতিবাদ জানিয়ে খানাকুলের রাজহাটিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি। পাল্টা বলপাই এলাকায় অবস্থান বিক্ষোভে বসে তৃণমূল। তৃণমূল নেতা বলেন, বিজেপি সরকারি জমি দখল করে দলীয় কার্যালয় তৈরি করেছে। আমাদের শান্তিপূর্ণ মিছিল যাচ্ছিল, সেই মিছিলে ওরা হামলা করেছে।
আমরা মিছিল যাচ্ছিল আমাদের, আমরা শান্তিপূর্ণ মিছিল করছিলাম নতিকপুর দুই প্রধানের সুভাষের নেতৃত্বে এবং ওখানের কিছু মহিলা প্রথমে ইট ছুঁড়ে, প্রথমে পুলিশ প্রশাসনের সৌমিত্র তায়ের মাথায় আসে ইট পড়ে, আমার যে দেহরক্ষী তার হাত ফেটে যায় এবং আমাদের দুটো লোককে ফুললি এরম বড় বড় থান ইট দিয়ে মেরে মাথা ফাটায়। তার দিকে খানাকুল দুই ব্লক গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আমরা ইমিডিয়েট যদি সুভাষ এবং তার দলবলের গ্রেপ্তার না হয়, আমরা এখানে অনশনে বসছি। আমরা পুলিশ প্রশাসনে আমরা প্রশাসনের ওপর ভরসা রেখেছি, যদি বড়বাবু গ্রেপ্তার না করে তাহলে আমরা এইখান থেকে অবরোধ তুলব না, আমরা ধর্নায় বসব।
বিজেপির দাবি, আমরা দলীয় কার্যালয়ে ছিলাম, তৃণমূলের কিছু হারমাদ আমাদের এখানে এসে এলাকা অশান্ত করে তোলে।
ঘটনা হচ্ছে তৃণমূলের মিছিল যাচ্ছে, আমরা তো আর আমরা পার্টি অফিসে আছি, আমরা এখানে বসে আছি। উগ্রতা মেজাজে মিছিলে যেতে যেতে কিছু কিছু ব্যক্তি এসেছে, তৃণমূলের হারমাদ বাইরেরা এসে এখানে ঝামেলা করতে এসেছে, ঠিক আছে। আমরা এখান থেকে প্রতিরোধ করেছিলাম, এইটুকুই শেষ। ওদের ওরা ইট ছুটছে, পাথর ছুটছে, আমাদের ছেলেরা সব দাঁড়িয়েছিল এখানে, চুপচাপ দাঁড়িয়েছিল। এবারে কি করবে, মেয়েরা এসে ঝামেলা করে গেছে, হয়তো মেয়েরা একটা ইট ছুঁড়ে দিয়েছে, লেগে যেতে পারে, সে পুলিশের গায়ে হাত লাগতেই পারে, ঠিক আছে। কিন্তু আমাদের আমাদেরকে ওরা মিছিলে যেহেতু আসছে, মিছিল চলে যাবে, ওরা এখানে এসে ঝামেলা করবে কেন?
ঘটনায় এলাকায় উত্তেজনা থাকায় বাড়ানো হয়েছে পুলিশি নিরাপত্তা।
Bureau report, news no man's land, Hooghly.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three. Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.